তেলের ভিতর পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব হচ্ছে পুঁই শাক। আজকে পুঁই শাক ভাজি, মাছ ভাজি আর হচ্ছে মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে তরকারি। মাছ ভাজি ছেলে মেয়ের পছন্দ, মেয়ের পছন্দ ঢেঁড়স ভাজি, আর মাইশের বাবা খাবে হচ্ছে পুঁই শাক ভাজি আলু শুয়ে দিতে। মেয়ের জন্য একটু ঢেঁড়স কেটে পরিষ্কার করে কাটছি, একটা পেঁয়াজ, এইটুকুই রান্না করে দিব মেয়েকে, মেয়ে খাবে। আর এই যে শাক ভাজি করতেছি, শাকটা আগে সিদ্ধ করে নিছি। আর এই যে মাছ তেল দিয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে জ্বালাই রাখছিলাম, সেটা দিয়েই খাবো, কারণ মাছটা অনেক শক্ত হয়েছে। ভাজা মাছের থেকে এই মাছটা অনেক স্বাদ লাগে, তার জন্য এরকমই করছি। এই যে লাগে লেগে গেছে, এইগুলো উঠাই ফেলাবো। এই মাছ দিয়ে তরকারিটা রান্না করব। মাছ ভাজি করা হয়ে গেছে। আর হচ্ছে যে শাক, এখন এটা নামাই হচ্ছে তরকারিটা বসাবো। এখানে একটু পেঁয়াজ কুচি দিছি, এটা হালকা একটু বাদামি হয়ে গেলে দিয়ে দেবো হচ্ছে রসুন বাটা, জিরে বাটা আর হচ্ছে কাঁচা মরিচ বাটা। আজকে বাটা মশলা দিয়ে রান্না করবো। এই যে মশলা বেটে রাখছি, এখন আমি মশলাটা দিয়ে দিব। এর ভিতর দিয়ে দিব হচ্ছে লবণ। লবণটা দিয়ে নিচ্ছি, এটা সুন্দর করে ভুনে নেব। এখানে হলুদ দিয়ে দিছি। এখন এখানে সামান্য একটু পানি দিয়ে দিব। মশলাটা ফুটে গেলে এর ভিতরে মাছ দিয়ে দিব আর ঢেঁড়স দিয়ে দিব। এখন ঢেঁড়সগুলা দিয়ে দিব।
ঢেঁড়স হতে বেশি সময় লাগবে না, এইটা দিয়ে এই মশলার ভিতরে নাড়াচাড়া করতে করতে সিদ্ধ হয়ে যাবে। আমি কয়েক সেকেন্ড নাড়ার পরে মাছ দিব এর ভিতরে। যেহেতু মাছটা অনেকটাই শক্ত হয়ে গেছে জ্বালাতি জ্বালাতি, এখন মাছ দিয়ে দেবো। এখন এটা হালকা আছে একটু সিদ্ধ করে নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে নামাই ফেলাবো আমি। মাছটা অনেক শক্ত হয়ে গেছে। আপনারা তো দেখছেন অনেকগুলা মাছ কিনে আনছিল আজকে, সেই মাছই আমি জ্বালাই রাখছি সারাদিন। আজকে জ্বালাইছি তিন চারবারের বেশি জ্বালাইছি মাছটা। এখন পানি দিয়ে দেবো। এটা বেশি ঝোল রাখবো না, ঢেঁড়সের থেকে মাছই বেশি হয়ে গেছে। আর পানি দিব না, এখন ঢাকা দিয়ে রেখে দিব, দিয়ে সিয়ারির সময় খাবো, কারণ আর সিয়ারির বেশি সময় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন, আর অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।